Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি তাওয়াক্কালের ড্রেস দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে এসেছে। আর তাওয়াক্কালের ড্রেসগুলো যে কি পরিমাণের কোয়ালিটি ফুল সেটা বলার বাহিরে। প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর, আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ফার্স্টে যে কালারটা দেখাবো, জাস্ট আপনি এই পার্টের এটা পড়বে হচ্ছে পিঠের মধ্যে, পিঠের এই পার্টটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর কালার। আর এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই হাই কোয়ালিটির তাওয়াক্কাল গুলো পেয়ে যাচ্ছেন আপনারা, পাকিস্তানি তাওয়াক্কাল। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। যখন আপনি হাতার কাপড় এই ডিজাইনটা পরবে, যখন আপনি ডিজাইন করে সেলাই করবে, তখন ড্রেসটা টোটালি ফাটাফাটি হয়ে যাবে। আর প্রত্যেকটা ড্রেসের কালার অনেক বেশি সুন্দর। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, যেমন সুন্দর কালার পাচ্ছেন তেমন সুন্দর ডিজাইন পাচ্ছেন। আর এগুলো পরে এত বেশি আরামদায়ক যেটা বলার বাহিরে। তাওয়াক্কাল ড্রেস নেওয়ার পরে কাস্টমার এত বেশি হ্যাপি থাকে আর ইউজ করে এত বেশি মজা পায়। আর ওড়নাগুলো খুবই খুবই হাই কোয়ালিটি থাকে, একটু কিন্তু নষ্ট হয় না। মাইসুরি কাতানের এই ওড়নাগুলো, ওড়নার পাড়টা এত বেশি গর্জিয়াস, পুরাই একটা পার্টি ওয়ার ড্রেস। খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকা করে। ওকে, স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে, কারণ স্টক খুবই লিমিটেড। এটা সাইড প্যানেলটা দেখেন, ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন। এই ড্রেসগুলো দেখলে সবার মাথা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদের জন্য নিয়ে এসেছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু হাতার কাপড় দিয়ে কিন্তু ফুল হাতা তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে সাইড প্যানেলটা ইউজ করে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যারা কিনা একটু বেশি হাই কোয়ালিটি ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য আজকের কালেকশনগুলো। আর হ্যাঁ, এখন কিন্তু নভেম্বর ডিসেম্বর ঘোরার সিজন কিন্তু চলে এসেছে। এই সময়টাতে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ড্রেসের প্রয়োজন হয়। আমরা কোথাও একটু খাবার খেতে গেলেও কিন্তু ড্রেসটা চেঞ্জ করতে হয়। তাহলে এই ড্রেসগুলো নিয়ে তাড়াতাড়ি সেলাই করে ফেলুন, ঘুরতে যাওয়ার জন্য একেবারে বেস্ট একটা কালেকশন হয়ে যাবে। ফাটাফাটি আহ মানে এই ডিজাইনগুলো মানে থাকবে না, এগুলা কিন্তু থাকে না। দেখা যায় কি এই পছন্দের কালারগুলো, পছন্দের ডিজাইনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাই যেটা করতে হবে, স্ক্রিনশটটা নিয়ে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ড্রেসের ব্যাক পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়না। দেখেন কি ড্রেস নিয়ে আসছি, এবারে ড্রেসগুলো, এবারে ডিজাইনগুলো মারাত্মক লেভেলের সুন্দর, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর ডিজাইন, যেমন সুন্দর কালার পাচ্ছেন তেমন সুন্দর কিন্তু ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা দেখলে কারো মাথা ঠিক থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট। এত সুন্দর কালার আর এত সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই প্রিটি। আর আজকে সবগুলো ডিজাইন হচ্ছে December special, December special collection পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি অর্ডার করে সেলাই করে আপনারা ঘুরতে কিংবা বেড়াতে, এখন কিন্তু বন্ধের সিজন চলে আসছে, কারণ এক্সাম তো শুরু হয়েই যাবে কয়েকদিনের মধ্যে। তো সেক্ষেত্রে দেখা যায় কি এরপরে সবার কিন্তু ঘোরাঘুরি শুরু হয়ে যাবে। এই ঘোরাঘুরির মধ্যে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ড্রেস লাগে। পুরা বছরের ড্রেস কিন্তু এই ডিসেম্বর মাসেই কিন্তু প্রয়োজন হয়, নভেম্বর ডিসেম্বরে। তাই যেটা করতে হবে, তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলতে হবে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নিতে হলে। এইটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এটার ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট, খুবই সুন্দর ডিজাইন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুর্দান্ত ডিজাইন পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখাবো, তাই একটু আর্লি কনফার্ম করতে হবে, কারণ দেখা যায় কি ড্রেসগুলো থাকে না, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে অরিজিনাল এই ড্রেসগুলো নিতে হলে। খুবই খুবই কোয়ালিটিফুল ড্রেস। এরপরে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়ের ডিজাইন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস। আপনারা ফ্রন্ট পার্টের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, দেখেন কি সুন্দর ড্রেস। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নার কম্বিনেশনটা তো সেই লেভেলের। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। দেখেন কি নিয়ে চলে আসছি, কি নিয়ে চলে আসছি আপনাদের জন্য, কি নিয়ে চলে আসছি। এত সুন্দর সুন্দর হাই কোয়ালিটির ড্রেস পাচ্ছেন মাত্র চোদ্দশো টাকা দিয়ে, অরিজিনাল তাওয়াক্কাল। এরপরে দেখেন আমার পরা ড্রেসটা, এই ড্রেসটার ডিজাইনটা এটার এত সুন্দর হয়েছে, মেরুনের উপরে অরেঞ্জ হওয়াতে এত ভালো লাগছে ডিজাইনটা। আসলে যে কারোরই নজর কাটবে, যে কারোরই নজর কাটবে। জাস্ট আপনি ব্যাক পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্টের ডিজাইন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন হাতার কাপড়টা খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, অসম্ভব প্রিটি। যখন আপনারা সুন্দর করে ডিজাইন করে ডিফারেন্ট ভাবে সেলাই করবেন তখন আরো বেশি ভালো লাগবে। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এগুলো পরে এত বেশি আরামদায়ক যেটা বলার বাহিরে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই প্রিটি ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা পেয়ে যাচ্ছেন আপনারা ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের ড্রেস, খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। পুরো চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জটা ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। চট্টগ্রাম সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা এত বেশি ভাইরাল, এত বেশি সবার পছন্দের, কি বলবো, মানে এটার জন্য গতবারে আমরা মানে দিতে পারিনি, আমাদের শেষ হয়ে গিয়েছিল। এই যে দেখেন আবারও চলে আসছে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। এরপরে চলে আসছে এটার ওড়না, ওড়নাটা তো কিন্তু আরো বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন পুরা ড্রেসটা কি মারাত্মক লেভেল। এটা হচ্ছে ড্রেসের ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। দেখেন কি সুন্দর ড্রেস, এই ড্রেসগুলো থেকে কি চোখ সরানো যায় বলেন? চোখ সরানো যায় না। আর হচ্ছে অর্ডার কনফার্ম করেও কিন্তু না করেও কিন্তু থাকা যায় না, তাই আর্লি আর্লি কনফার্ম করে ফেলতে হবে যাতে করে শেষ হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি ব্যাক পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এটার ওনার কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন কতটা ইউনিক। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর ড্রেস। এরপর আরেকটা ড্রেস দেখাবো, এটা তো আরো বেশি মাথা নষ্ট করা। দেখেন কি ড্রেস নিয়ে চলে আসছে আপনাদের জন্য। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়, এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর ড্রেস, একটা থেকে একটা সুন্দর কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নেবেন, তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই যে দেখেন আবারও চলে আসছে আপনাদের সবার ফেভারিট ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়, এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন কতটা মারাত্মক লেভেলের সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই প্রিটি ওড়নাটা। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কালার গুলা দেখেন, চোখ সরানো যায় কিনা, এত সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে এবারে। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। দেখেন হাতার কাপড়ের ডিজাইনটা কতটা সুন্দর। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি দুর্দান্ত লেভেলের ড্রেস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি ড্রেস চলে আসছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালার এবং ডিজাইন এত বেশি সুন্দর। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়টা বল প্রিন্টের মধ্যে পড়েছে, এত বেশি ইউনিক হয়েছে ডিজাইনটা যেটা বলার বাহিরে। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ফ্রন্ট পার্ট। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকে সবগুলো ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমার পরা ড্রেসটা কিন্তু আমাদের প্রচুর পরিমাণে স্টকে আছে, আর্লি আর্লি কনফার্ম করে ফেলবেন যাতে করে শেষ হওয়ার আগে আপনারা এত সুন্দর ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। ড্রেসটার কালার যেমন সুন্দর, দেখেন ডিজাইনটা কতটা স্ট্যান্ডার্ড, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।